আমার এক ভাইকে কদিন আগে মেরেছে, আপনারা দেখেছেন, হাফেজ সাহেব ভাইকে মেরেছে, রাস্তায় ধরে মেরেছে। আমরা যারা এই কাজগুলো করছে তারা সত্যিকারে অপরাধ করছে না ঠিক করছে? জোরে বলেন তো দেখি। অপরাধ করছে। আমরা চাই না এই ভারতবর্ষটা সুন্দর শান্তির এক। দুইজন পুরুষ গিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানি, আল্লাহ পাক রব্বুল আলামিন। পাঞ্জাবে বহু সাহাবীর মাজার আছে, বলে আমি পাঞ্জাবে ওই যাইনি, সিরহান শরীফে বহু জায়গায় ভারতবর্ষের শ্রীলঙ্কা তখন ভারতের অংশ ছিল, শ্রীলঙ্কা তখন ভারতের অংশ ছিল, বিশাল এশিয়া মহাদেশের একটা অংশ, যেখানে ভারতবর্ষের বিশালতম পাকিস্তান, বাংলাদেশ, আসাম মিলিয়ে সব মিলিয়ে তো ভারত। এই ভারতে আজকে সব আমরা আমরা যে মনে মনে করি ইসলামটা উড়ে আসেনি, ইসলাম সত্য ধর্ম, আল্লাহ রসুলের সত্য আদর্শ, বাস্তব নমুনা। আজকের যারা আমাদেরকে তাড়াবার কথা বলে, আজকে বিভিন্ন জন আমাদের কোরআন নিয়ে কথা বলছে, তারপরে আমরা শুনছি এখন হালি করে কেন্দ্র সরকার নাকি আমাদের ওয়াকাফ সম্পত্তি দখল করে নেবে। আমাদের আব্বা মা, দাদু দাদিরা, আমাদের দাদু দাদিরা আল্লাহর রাস্তে যেগুলো দান করে দিয়েছেন, ওরা নাকি নিজেরা দখল করে ভোগ করবে। আচ্ছা, এই ভারতবর্ষের মুসলমান সত্যি কি চুপ করে থাকবে বলে মনে হয়? আসলে এদের পরিকল্পনা হলো রাইট বাঁধানো, গন্ডগোল বাঁধিয়ে একটা সমস্যা, আমার বাপ দাদার জিনিস তোমরা দখল করবে কেন? এটা তো কখনো মেনে নেওয়া যাবে না। সত্য জিনিসটাকে কখনো উড়িয়ে দেওয়া যাবে না। আজকে খোঁজবি খোঁজ যেখান সেখানে আজকে অপমান করার চেষ্টা করছে। আমরা চাই না এই ভারতবর্ষটা সুন্দর শান্তির একটা জায়গা। এই ভারতে কত মুসলমান খাজা গরিবে নওয়াজের হাতে হয়েছেন, সব মুসলমান হয়েছে। সত্য দিন তো একটাই, যে যা বলো ইসলাম ছাড়া আর যত ধর্ম আছে সবই মিথ্যা। আল্লাহ পাক নিজেই বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি। দ্বীনকে আমি আল্লাহ কবুল করেছি, ইসলামকে। কিয়ামতের ময়দানে সব ধর্মের মানুষ জাহান্নামে যাবে, একটাই ধর্ম যাবে জান্নাতে, তার নাম হলো ইসলাম। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? এই আমরা কোনো কারোর বিরুদ্ধে নয়, আমরা আমরা সবাইকে ভালোবাসি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তবে সত্যটাকে তো বলতে হবে, না হলে মানুষ জানবে কিভাবে? বলতে হবে না হবে না, সত্যকে বলতে হবে। মুহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা।
मेरे आंखों की पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल की आईना में नक्शा मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीना की तरफ दौड़ो दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला व अला आली सय्यदीना। ও প্রিয় ভাইরা আমার, এ পঙ্কজকালীর জোয়ানেরা, যুবকেরা, নবী আমার সত্য আদর্শ রেখে গেছেন। হাজার হাজার নবী পাক যখন বিদায় নিয়ে চলে যান, এক লক্ষের অধিক সাহাবা দুনিয়াতে রেখে গেছেন। হুজুর আবার বিদায় নিয়ে চলে গেলেন, সাহাবীদেরকে রেখে গেলেন। এই সাহাবীদের জামানা শেষ হওয়ার পরে যুগে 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 আল্লাহ পাক প্রথম মুজাদ্দিদ হিসাবে হযরতে ওমর ফারুকের হযরতে ওমর ফারুকের কন্যা, তার ঘরেতে এক সন্তান জন্ম নিয়েছে, যে সন্তানের নাম হলো হযরতে ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। হযরতে ওমর বিন আব্দুল আজিজ হুজুরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রথম মুজাদ্দিদ করে দুনিয়ায় পাঠিয়েছে। জোরে বলে। নবী বিদায় নেওয়ার পরে যুগে যুগে ওমারের ঘরেতে, হযরত ওমারের কন্যার ঘরেতে এক সন্তান, তার নাম ওমর বিন আব্দুল আজিজ। সর্বপ্রথমের মুজাদ্দিদের নাম কি বললাম? জোরে বলেন। আমাদের মুজাদ্দিদের নাম কি? দাদা হুজুর কি নাম বলেন? আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আল কুরাইশি। তিনি কোরেশ বংশের মানুষ ছিলেন। কোরেশ বংশটা কোন বংশ? আমার নবীর বংশ। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলেন। এদিকে একজন খুব কষ্ট করে ভাই বলছে, আর ওদিকে সব চুপ। একটু যদি কমিটি ভাই চা দিতেন তো মনে হয় একটু সুবহানাল্লাহটা দিত। একটু জোরে বলেন নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, সত্যি এতক্ষণ আপনাদের এই ডেটটার উপর হয়ে গেছে যে বসে আছেন, এর জন্য আপনাদের আরো একবার শুকরিয়া করছি। আল্লাহ আপনাদেরকে এই মুহূর্তে যেন নবীর দিদার পাইয়ে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার নবীকে এই মাহফিলে আল্লাহ হাজির করিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার দাদা পীর হুজুর যেন আমাদের মাহফিলে এসে আমাদের রুহানি দোয়া নসিব করে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আমার নবী আসতে পারে না? আখরি জামানা নবী হুজুর আমার, তিনি বললেন দুনিয়ার মাটিতে ইসলামকে জিন্দা রাখার জন্য আল্লাহ পাক মুজাদ্দিদ পাঠাবেন। প্রথম মুজাদ্দিদ চলে গেলেন, যুগে যুগে একশো বছর পরে একটা করে মুজাদ্দিদ যেতে যেতে ফুরফুরার জমিনে আল্লাহ পাক দাদা পীরকে মুজাদ্দিদ জামান করে আল্লাহ পাক পাঠিয়েছে। এটা আল্লাহ দিত, আল্লাহ পাকের ঘোষিত, আল্লাহ পাকের মনোনীত, কেউ বললে হয়ে যাবে না। হে প্রিয় মুসলমানেরা, আমার দাদা পীর চোদ্দশো হিজরির মুজাদ্দিদ, অর্থাৎ চোদ্দ নাম্বার মুজাদ্দিদ হয়ে আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি চোদ্দশো হিজরি মুজাদ্দিদ হয়ে আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিনে আসলেন। আল্লাহ পাক তাকে মুজাদ্দিদ জামান করে পাঠিয়েছেন। এই মুজাদ্দিদের পাঁচ আওলাদ, যেটা এখানে আপনারা লিখেছেন পাঁচ হুজুর পীর কেবলা। জেনে রাখুন, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদুজ জামান মাই জাদ্দিদ লাহা দীনাহা, তিনি দ্বীনের সংস্কার করবেন। তিনি দ্বীনের সংস্কার করে মানুষ তখন কলের গান শুনতো, দুনিয়ার মানুষেরা বাঙালিরা তখন জানেন বনবিবির মেলা দিত, মানুষেরা ইসলাম জানতো না। কিভাবে জানতো না ইসলামকে মানতে হয়, শিরক বেদাতে মানুষ লিপ্ত ছিল। পাঁচ হুজুর পীর কেবলা আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি খলিফাদেরকে সাথে করে নিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে খানকা মসজিদ বানিয়ে মাদ্রাসা বানিয়ে মানুষের মাঝে ইসলামকে পৌঁছে দিয়েছে। এখনকার অনেক যুবক ভাইরা জানে না, ইতিহাস পড়ে না তো জানবে কি। হে যুবকেরা শুনে রাখো, সত্যি কথাটা জেনে রাখো, আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি সেই জামানার সব থেকে বড় জ্ঞানী আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত বড় জ্ঞানী বানিয়েছিলেন। আরবের জমিনে গিয়ে চল্লিশটা হাদিসের দর্শ নিয়ে মুখস্থ করে, চল্লিশটা হাদিসের কেতাব মুখস্থ করে তিনি বাংলার জমিনে এসেছিলেন। আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দাদা পীর হুজুর আল্লাহ পাক তানাকে কবুল ও মঞ্জুর করে নিয়েছে। কেন এ কথা বলছি, বলতাম না, আপনারা এই কথা লিখেছেন বাবা। আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির কথা স্মৃতিতে ইসালে সব, সেজন্য তো হক আদায়ের জন্য লিখতে হবে, হক আদায়ের জন্য বলতে হবে। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান আমাদের আলোচনা আল্লাহ চাইলে আল্লাহর ওলিরা শুনতে পায়। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান তিনি জীবনে কেমন মানুষ ছিলেন জানেন? ছোট্ট একটি কথা বলি, মদিনার জমিনে দাদা পীর হুজুর যাওয়ার পরে মদিনার যিনি মদিনার যিনি গভর্নর, আল্লাহ রসুল স্বপ্ন যোগে বললেন, এ মদিনার গভর্নর, বাংলার ফুরফুরার জমিন থেকে আবু বাকার এসেছে, আবু বাকারের জন্যে আমার রওজার দরওয়াজাটা খুলে দাও। আর একটু জোরে হবে না? আমার রওজার দরওয়াজা খুলে দাও। প্রিয় আমার মুসলমান ভাইরা, আমাদের এলাকায় একটা বড় আলেম ছিলেন মুফতি জিয়াদ আলী সাহেব হুজুর। আজকেও কি শুনেছেন? মুরব্বীরা শুনেছেন জিয়াদ আলী সাহেবের হুজুরের ওয়াজ শুনেছেন? কে শুনেছেন? মাশাআল্লাহ, আমি শুনিনি, তবে নাম শুনেছি। মুফতি ইরফান সাহেব হুজুর ডায়মন্ড হারবারের দিকে ঘর। প্রিয় ভাইরা আমার, মুফতি জিয়াদ আলী সাহেব আল্লামা ইরফান সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর মুফতি জিয়াদ আলী সাহেব হুজুর একদিন ছাত্রদের মাঝে, এলাকার মানুষের মাঝে বলতে বলতে বলছেন, আমি জিয়াদ আলী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দাদা হুজুরকে এত বড় আল্লাহ পাক মর্যাদা দান করেছেন, যদি ফুরফুরার জমিন থেকে ফুরফুরার কোন আওলাদ ছোট থেকে ছোট বয়সে আমার থেকে ছোট থেকে ছোট যদি দুধের বাচ্চা যদি আসে, আমি ওই দুধের বাচ্চার কদমে সালাম করতে বাদ দেব না। একবার জোরে বলবেন না? আমি জিয়াদ আলী, আমি জানি আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরার জমিনে শুয়ে আছে, আল্লাহর জিন্দা ওলি, আল্লাহ পাক জিন্দা ওলি বানিয়েছে। মুজাদ্দিদুজ্জামান মাথা উঁচু করে দেখেন, আমি জিয়াদ আলী আমি জানি, মুজাদ্দিদুজ্জামান জানি, আমি পাড়ায় পাড়ায় গেলাম, মানুষের মাঝে গিয়ে ইমান আমাল শিখিয়েছি, আদব শিখিয়েছি, কেমন করে আদব করতে হয়, আমার আওলাদদের সঙ্গে কেমন আদব করে, পীরের আওলাদের সঙ্গে কেমন আদব করে আমি দেখব। আমি জিয়াদ আলী যদি কোনো ক্রমে ভুল রাস্তা ধরে ফুরফুরার জমিন থেকে কোনো কুকুর যদি হাঁটতে হাঁটতে জিয়াদ আলীর গ্রামে চলে আসে, আমি জিয়াদ আলী আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওই কুকুরের সম্মান দিতে আমি কোনো দ্বিধা করব না। জোরে বলা যাবে না? কেন এ কথা বলছি, কেন বলছি? আপনারা লিখেছেন এই পাঁচ হুজুরের কথা, অনেকেই লেখা বন্ধ করে দিয়েছে, ফুরফুরা জিন্দাবাদ লেখা বন্ধ করে দিয়েছে, হেজবুল্লাহ জিন্দাবাদ লেখা বন্ধ করে দিয়েছে, এখন অন্য কিছু লিখছে, ইন্ডিয়া জিন্দাবাদ সব লিখছে, বুঝেছেন? হেজবুল্লাহ ওদের ভালো লাগে না। উত্তর চব্বিশ পরগনা বসিরহাটের দিকে একটা দল আছে, ওরা ওরা ফুরফুরা জিন্দাবাদ আর লেখে না গো, হেজবুল্লাহ জিন্দাবাদ লিখতে চায় না। আপনারা লিখেছেন, আমার তো বুক ভরে যাচ্ছে যে না, আদব কারে কয়।